সুন্দরবন পঞ্চায়েত সমিতি ও হিঙ্গলগঞ্জ ব্লক প্রশাসনের উদ্যোগে ষোলোই আগস্ট খেলা হবে দিবস পালিত হলো হিঙ্গলগঞ্জে। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ থানার মাঝে পালিত হলো খেলা দিবস। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণা অনুযায়ী খেলাটি হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির একাদশ ও হিঙ্গলগঞ্জ ব্লক প্রশাসনের একাদশের মধ্যে অনুষ্ঠিত হয়। এই ষোলোই আগস্ট খেলা দিবস তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জির ঘোষিত কর্মসূচি সারা রাজ্য জুড়ে পালিত হয়েছে, তার পাশাপাশি হিঙ্গলগঞ্জেও দেখা গিয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত বিধানসভা নির্বাচনের প্রাক্কালে শুরু করেছিলেন, সেটাই আজ খেলা দিবস ঘোষণা করলেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপা গুপ্তা, ক্রীড়া দপ্তরের আধিকারিক, হিঙ্গলগঞ্জ পুলিশ প্রশাসনের উপস্থিতিতে প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়।
আবার যেখানে ছিল ওখানে দাঁড়াবে।
স্যার আসুন, প্লেয়ারদের সাথে পরে।
হলো না। আমি সুকান্ত দাকে বলবো, সুকান্ত দা লাস্ট সুকান্ত ভাই, সময়টুকু হলো না। এরপরে আমাদের
যবে থেকে এসছেন উনি তো খেলাধুলার প্রতি তো খুব গুরুত্ব দিচ্ছেন। উনি দু হাজার পনেরো ষোলো সাল থেকে এই খেলা হবে দিবসটা সারা রাজ্যে পালন করছেন। সেই তারই একটা অঙ্গ হিসেবে প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা পৌরসভায় এই অনুষ্ঠানটা হয়। তারই একটি অন্যতম অংশ হিসেবে আজকে আমাদের হিঙ্গলগঞ্জ ব্লকের উদ্যোগে এই খেলা হবে দিবস পালন করা হচ্ছে। এখানে দুটো টিম খেলছে, একটা টিম হচ্ছে সভাপতি একাদশ এবং আরেকটা টিম হচ্ছে আমাদের বিডিও একাদশ।
স্যার আপনার নাম?
আমার নাম Randeep Biswas, block youth officer.
Thanks.
করবেন আমানুর সর্দার এবং সাইফুল মোল্লা। স্যার একটু তাড়াতাড়ি আসবেন, তো আমরা শুরু করব। মাননীয় সুদীপ কুমার মণ্ডল মহাশয়কে
এবং খেলাধুলোর যে মান উন্নয়ন, সেই অনেক গ্রামের ছেলে যারা বড় বড় ভারতবর্ষের ক্লাবে সুযোগ পেয়ে।
সময়টুকু হলো না। এরপরে আমাদের হলো না। আমি সুকান্ত দাকে বলবো, সুকান্তদা, লাস্ট শট সুকান্ত।
খেলা হবে দিবস উপলক্ষে ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে হিঙ্গলগঞ্জ থানার ফুটবল ময়দানে।
খেলা হবে দিবস। সেই মাননীয় পঞ্চায়েত সদস্য বিশেষভাবে স্মৃতি মাল্যদান জন্য।
ওই হচ্ছে কি বিষয় হচ্ছে মমতা ব্যানার্জির যে অনুপ্রেরণায়, মমতা ব্যানার্জি যে তার যে উদ্দেশ্য যে ক্রীড়াটাকে উদযাপন করা এবং এই যে খেলাধুলা যে হারিয়ে যাচ্ছে দিনের পর দিন, এই খেলাটাকে মানব সমাজে একটু দৃঢ়বদ্ধতা করার জন্য মমতা ব্যানার্জি দৃঢ় প্রতিজ্ঞ এবং সেই জন্যই তিনি খেলা প্রতি বছরই খেলা দিবসটাকে উদযাপন করার জন্য যুব সম্প্রদায়ের কাছে তিনি আহ্বান করেছেন যে আপনারা অন্তত খেলা উজ্জীবিত হন এবং খেলাটাকে ভালোভাবে চালিয়ে রাখুন, এতে আপনাদেরই উপকারটা হবে এবং আমার এই উদ্দেশ্যটা সফল হবে।
আজ কাদের কাদের খেলা হচ্ছে আর কোথায়?
আজকে হচ্ছে
ব্লক প্রশাসন আর ওএমসি
মূলত দুটো এতে হচ্ছে, দুটো টিমই হচ্ছে। একটা টিম হচ্ছে পঞ্চায়েত সমিতির সভাপতি একাদশ, আর আরেকটা
উন্নয়ন আধিকারিক।
হ্যাঁ বিডিও একাদশ।
কোথায় হচ্ছে এটা?
এটা হিঙ্গলগঞ্জ থানামাঠ।
আপনার নাম?
আমার নাম সনাতন সর্দার,
কোন দায়িত্ব আছে?
হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি।